একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওগুলো দেখে আসার অনুরোধ রইল। মানে তো এই যে দোস্ত, সেই পুরো ধরে কাজ কাম চলতেছে, কাটিং কাটিং মাটিং করতেছে। তো এই দুইটা আম দিয়ে চাইলে আপনি পাঁচশো টাকা সেল করতে পারেন, সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার উপর। সামথিং সুগার বাড়িয়ে দিলেই হয়ে যায়।
বললেন না যে বোতল বিক্রি করে আম দিতে নিয়ে এসেছি।
হ্যাঁ, বোতল বিক্রি করে। তো আমাদের রেস্টুরেন্টের কিছু ওই যে তেলের বোতল যেগুলো খালি হয়ে যায়, এগুলো আমরা আলাদা স্টোরেজে রেখে দিই। তো ওই স্টোরেজে রেখে দেওয়া বোতলগুলো আজকে সে সেল করে তিরিশ টাকা পাইছে।
ভিডিও ধরেন আমি আদি খাবো
কয়েকটা বোতল ছিল আর দশটা বোতল বিক্রি করে তিরিশ টাকা পাইলো। তারপরে তিরিশ টাকা দিয়ে আম নিয়ে আসলো। এই যে দেখতেই পারছেন আপনারা, আমগুলো স্লাইস করার পর এইভাবে কেটে নেবেন, মাঝখান দিয়ে কেটে নেবেন। তো কেটে নেওয়ার পর এখানে সে
না।
আইস আইস অ্যাড করবে, বরফ অ্যাড করবে।
হাড়ি ভাঙা আম রে ভাই, সুন্দর আছে, মিষ্টি সেই।
হ্যাঁ, আম তো মিষ্টি হয় এখন, সিজন আর না, মেইন সিজন না এখন কারো।
হাড়ি ভাঙা আম আমার কাছে সবচেয়ে বেস্ট আম, যে যেটা খুব আমি এই আমটা খুব পছন্দ করি।
হুম হুম হাড়ি ভাঙা ল্যাংড়া।
ল্যাংড়া একটা, হাড়ি ভাঙা একটা।
তো হাড়ি ভাঙার মধ্যে একটা দেশি দেশি সুন্দর একটা ফ্লেভার থাকে।
হাড়ি ভাঙা চাল পাতলা, আর হাড়ি ভাঙা আম গাটা একটু দাঁত। বোতল কাটার বেরোচ্ছে।
তো এই যে আইস অ্যাড করে ফেলছে।
কি একটা খাবার বানামু, এই লোকের লাইফের জ্বালায় বানা যায় না।
ওই তিরিশ টাকার আম কিনে জুস বানাতেছে।
ফির কয় তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা না।
ও আচ্ছা, পঁয়ত্রিশ টাকার আম কিনে এনে দেওয়া যাইতেছে, বেড়া করে দেখা যাইতেছে।
হাড়ি ভাঙা আম, হাড়ি ভাঙা চাল ভাঙা।
সাল ভাঙ্গা দাঁড়া একটু। তো যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সকলে একটু কষ্ট করে কমেন্ট করুন।
মোবাইলটা সরান পরে হাড়ি ভাঙা দিয়ে।
ও পর হাড়ি ভাঙা তো মোবাইল যাইব। তো যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যেখান থেকে যে যেখান থেকে দেখতেছেন লাইভে, লাইভটি কন্টিনিউ করতেছেন, তো সকলেই একটু কষ্ট করে কমেন্ট করুন। তো আপনাদের প্রতিটি কমেন্টই হচ্ছে আমার কাছে প্রতিটি ভালোবাসা, আর প্রতিটি কমেন্টের মাধ্যমে হয় আপনাদের সাথে পরিচয় হওয়ার একটা মাধ্যম হয়ে যায়। আপনারা একটা কমেন্ট করেন, আমি একটু কথা বলি, যার ফলে একটা সম্পর্ক সৃষ্টি হয়।
এই আমার বেশি চিনি দেওয়া লাগবে না, মিষ্টি আছে সেই।
আরে দেন মিয়া, একটু মিষ্টি জিনিস মিষ্টি না হলে ভালো লাগে না।
ঠিক আছে, কিন্তু আমটা সেই সেই মিষ্টি।
থাক, তারপরে পানি অ্যাড হইলে একটু মিষ্টিটা এই মুহূর্তে আপনারা দেখতে পারছেন আপনারা যে পরিমাণে মিষ্টিটা খান তো ওই পরিমাণে মিষ্টিটা দিয়ে দিবেন। তো আমরা প্রতিটি গ্লাসে প্রায় দুই চা দুই চামচ করে মিষ্টি সুগার অ্যাড করি। এই চামচগুলো দিয়ে এই চামচগুলো দিয়ে দুই চামচ করে দিবেন।
আমার বিশ্বাস এক গ্লাস পানি দিলে না তাতে ওভার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক গ্লাস কম দেন। হ্যাঁ, আর আইসা আইসার পানি ছাড়বো না।
এক গ্লাস দিলে
আচ্ছা, এই ধরনের গ্লাস গ্লাসের জন্য আপনারা দুই চামচ চিনি দিলেই হয়ে যায়।
আর তিনটে গ্লাস এদিক সামনে নিয়ে আসেন।
দাদা একবারে অনলাইন, ওই বেটা অনলাইন একবারে।
কালার সেই হয়েছে।
বুঝলেন তো, আগে থেকে বানাইছো তুমি একবারে।
সোহেল ভাই, ও সোহেল ভাই, সোহেল ভাই, ও সোহেল ভাই, সোহেল ভাই, ও সোহেল ভাই, ভিতরে আসেন।
একবার ম্যাঙ্গো ওই বেটা জুস বানায় আছে। আমার আমার সরস বানায় আছে বেটা।
এই কালার দেখছেন, মাথায় নষ্ট।
কালার দেখছেন একের মাল।